বাংলাদেশে বেকারত্ব ক্রমেই উদ্বেগজনক আকার নিচ্ছে। বর্তমানে দেশে প্রায় ছাব্বিশ থেকে আঠাশ লাখ কর্মক্ষম মানুষ বেকার, যার বড় অংশই উচ্চশিক্ষিত তরুণ তরুণী। প্রতি বছর বিশ্ববিদ্যালয় ও কলেজ থেকে কয়েক লাখ শিক্ষার্থী পাশ করলেও তাদের জন্য পর্যাপ্ত কর্মসংস্থান তৈরি হচ্ছে না। শুধু দু হাজার তেইশ সালেই ছয় লাখের বেশি শিক্ষার্থী ডিগ্রি নিয়ে বের হয়েছেন, কিন্তু উপযুক্ত চাকরি পাননি অনেকেই। প্রশ্ন হলো, কেন চাকরি পাচ্ছেন না তরুণরা? বিশেষজ্ঞরা বলছেন, প্রথমত শিক্ষা ও কর্মক্ষেত্রের মধ্যে সমন্বয়হীনতা সবচেয়ে বড় কারণ। প্রচলিত শিক্ষা ব্যবস্থা কর্মমুখী নয়, ফলে ডিগ্রিধারীর সংখ্যা বাড়লেও বাজারে চাহিদা অনুযায়ী দক্ষ জনবল তৈরি হচ্ছে না। দ্বিতীয়ত, কারিগরি শিক্ষার অবহেলা তরুণদের চাকরির বাজারে প্রতিযোগিতায় পিছিয়ে দিচ্ছে। বর্তমানে অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে পাঠ্যক্রমে বাস্তবমুখী প্রশিক্ষণ ও শিল্প সংযোগের অভাব রয়েছে। তৃতীয়ত, সরকারি নিয়োগ প্রক্রিয়ার ধীরগতি। বর্তমানে প্রায় চার লাখ সত্তর হাজার পদ শূন্য, কিন্তু সেসব পদ পূরণে কার্যকর উদ্যোগের ঘাটতি রয়েছে। চতুর্থত, বেসরকারি খাতে বিনিয়োগ ও কর্মসংস্থান সীমিত। প্রতি বছর বিশ থেকে চব্বিশ লাখ নতুন কর্মক্ষম তরুণ চাকরির বাজারে প্রবেশ করলেও তাদের জন্য নতুন শিল্প ও উদ্যোক্তা ক্ষেত্র তৈরি হচ্ছে না। এছাড়া শিক্ষার বাণিজ্যিকীকরণ ও মান সংকট, অতিরিক্ত স্নাতক উৎপাদন, বাস্তব বিমুখ নীতি এবং কর্মসংস্থান পরিকল্পনার অভাব তরুণদের হতাশা আরও বাড়াচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের তথ্য অনুযায়ী এখান থেকে পাশ করা প্রায় আঠাশ শতাংশ শিক্ষার্থী কর্মহীন বা বেকার থেকে যাচ্ছে। তরুণদের বেকারত্ব কমাতে হলে শিক্ষা ব্যবস্থায় কাঙ্ক্ষিত সংস্কার, কারিগরি শিক্ষা আধুনিকায়ন, সরকারি শূন্যপদ দ্রুত পূরণ এবং বেসরকারি খাতে বিনিয়োগ বাড়ানো এখন সময়ের দাবি।